এমনিভাবে যতক্ষণ পর্যন্ত নয়নের দৃষ্টিতে দেখা গিয়েছিল ততক্ষণ পর্যন্ত ওই মাতার রাস্তার দিকে তাকিয়েছিল। আর এমন সময় লবকুশ ঠাকুরকে সঙ্গে নিয়ে মহামুনি বাল্মীকি কি করলেন? হাঁটতে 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 ত্রিবেণী গঙ্গার ঘাটে এসে উপস্থিত হলেন। ত্রিবেণী গঙ্গার ঘাটে মাধব কৈবর্ত নামে এক মাঝি সেখানে খেয়া পারাপার। গঙ্গা, যমুনা, সরস্বতী তিন নদীর মিলন স্থল, বর্তমানে যার নাম এলাহাবাদ, প্রয়াগ, সেই মিলনস্থলে ত্রিবেণী গঙ্গার ঘাটে মাধব কৈবর্ত নামে উনি খেয়া পারাপার। তো খেয়া বেটাই এপারেই ছিল। মহামুনি বাল্মীকি আর লবকুশ ঠাকুরকে দেখে মাধব নাইয়া কি করলেন? খেয়া নিয়ে অপর পারে চলে গেলেন।
ও আর না, আর না।
হ্যাঁ, যখন অপর পারে চলে গেলেন এবং ঘাটে এসেছেন লবকুশ ঠাকুর, লব ঠাকুর বয়সে বড় কিন্তু চতুরতায় কুশি ঠাকুর বড়, অত্যন্ত চতুর কুশি ঠাকুর। কুশি ঠাকুর বললেন, দাদু ভাই আমরা কি এই ঘাটে পার হব? মহামুনি বাল্মীকি বলেছেন, হ্যাঁ দাদু ভাই আমরা এই ঘাটেই পার হব। তো আমরা যদি এই ঘাটে পার হই তো খেয়া বেটা অর্থাৎ বুধারাওলা তো এপারেই ছিল, উনি খেয়া নিয়ে অপর পারে চলে গেলেন, এর কারণ কি? তখন মহামুনি বাল্মীকি বলেছেন, দাদু ভাই মূর্খ তো, মূর্খ মাধব, এটা যাই হোক আমি একটু ডেকে দেখি, না দেখলে তো আর বোঝা যাবে না, আমি একটু ডেকে দেখি, তারপরে হয়তো আমাদেরকে এসে পার করে নিয়ে যাবে। তখন মহামুনি বাল্মীকি মাধব নাইয়াকে ডাকছেন, ধরে মাধব
মাধব নায়া
আমি যাব
আর কয়া
জগর করিবারে।
যাব অযোধ্যা নগরে যজ্ঞ করিবারে। অযোধ্যার রামচন্দ্র ডেকেছেন মোরে।
আর না, একবারে শিক্ষা হয়েছে।
মহামুনি বাল্মীকি মাধব নাইয়াকে ডাকছেন। মহোদয়গণ, কি বলবো, এই ঘাটে যখন মাধব নাইয়াকে মহামুনি বাল্মীকি ডাকছেন, রামায়ণের যে মহাগুরু, যিনি রামায়ণ পালা আকারে রচনা করেছেন, বাংলাদেশ তথা ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ রামায়ণ গুরু, সেই গোসাই বিপিন কি বলেছেন? আরে মাধব, আজ যে তোর কত ভাগ্য উদয় হয়েছে, আজ স্বয়ং ভগবান তোর পার ঘাটে এসে উপস্থিত হয়েছে। ও মাধব, কি বলেছেন গোসাই বিপিন? মহোদয়গণ, কি বলেছেন গোসাই বিপিন? বলে পার কর তারে, ঠেকবে না তুই ভব পারে। পার কর তারে,
ঠেকবে না তুই ভব পারে।
অনায়াসে পার হবে দেখো
চিন্তা করে, অনায়াসে পার হবে দেখো মাধব, চিন্তা করে, পার করো, পার করো আমারে। মাধব নাইয়া রে, পার করো,
মাধব নাইয়া অপর পার থেকে বলছেন, কর্তা সভ্য।
হ্যাঁ, একবার বার করে শিক্ষা হয়েছে আপনার।
হ্যাঁ ঠিক। মাধব, তুমি কি বলছো একবার পার করে শিক্ষা হয়েছে? আমি তো তোমার কাছে কখনো আসিনি।
আরে না, আপনি যে আইসুন না, আপনার আমি ভালো করে চিনছি।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আপনি দেখে আমার নাই চিনবাম, আমি তো এবারই ছিলাম, অপর পারে চলে গেছি।
ও
অর্থাৎ এই যে লগে দুটা কে একজন এমন দুটা বানর লই আরেকবার আসছে, এরার ঠ্যাঙ্গের মধ্যে জঙ্কা।
বালক দয়।
আমি গঙ্গার উপরে কাষ্টের তরি নির্মাণ করে গঙ্গার উপরে কোথা লাইতেছি যে আরেকবার আপনারা এই বানর দুটা লইয়া ভারিস নাই, পরে যে আমার নৌকাটারে পূজা চাই করছি। এই কাশ
মাধব কি বলছেন? আমি আর তোমাদেরকে পার করছি না, একবার পার করে আমার জন্মের শিক্ষা হয়ে গিয়েছে। মাধব ব্যাপার থেকে কি বলছে জানেন? এই যে বুড়া কর্তা, এই ঘাটেতে পার হবে পারবে না ঠাকুরের
ঘাটে
পার হতে পারবে না ঠাকুরের। এই উভয়ে দেখে ভয়ে, এই উভয়ে দেখে ভয়ে কাছে হিয়া
নেবো।
হ্যাঁ, পূর্বে তোমার সঙ্গে আনি চিনাইয়াছ, তাই তো চিনি।
তোমার সঙ্গে তাই তো
নষ্ট করছ খ্যাতরণী, নষ্ট করছ, নষ্ট করছ খ্যাতরণী, পাদুকায়
আয় হায় রে।
তরি নিয়ে আসছি সরে।
এবার আমি বুঝতে পেরে তরি নিয়ে আসি সরে।
বল কিবা সাধিবারে, বল কিবা, বল কিবা সাধিবারে, বারে বারে এ অত্যাচার।
বল কিবা সাধিবারে, বল কিবা, বল কিবা সাধিবারে, বারে বারে এই অত্যাচার। ঘাটেতে পার হতে পারবে না ঠাকুর এবার। ঘাটেতে পার হতে পারবে না ঠাকুর এবার। হনুমান আপনারে ভার করে আয়, একবার শিক্ষা হয়েছে, আপনারে ভার করতে আমি কাষ্ঠের তরি গঙ্গার উপরে কোদাল যাচ্ছি।
হ্যাঁ। মাধব, আমি তোমার ঘাটে আর কখনো আসি হ্যাঁ।
হ্যাঁ। আপনি যে আইসুন না, ভালো করে চিনি, লোকে দুটা কি আনছুন?
বালক
এই যে দুটা বানর লই আরেকবার বারিশ।
হ্যাঁ?
এই দুটা বানর লই আরেকবার বারিশ। এই যে ঠ্যাঙ্গ জমকা।
ভাষা জ্ঞান আছে। ওই কোথায় বালক আর কোথায়?
যাতে হইলাম মাঝে, গাড়ো দিয়ে গুদা।
হ্যাঁ।
ভাষাটা কি আর কি? কারণ আপনি যে কর্মটা করে দিয়ে গেছেন, এই কাষ্ঠের তরি আমার পুড়িয়া ছাই গেছে। গঙ্গায় আবার বিসর্জন দিয়া পুনর্বার কাষ্ঠের তরি নির্মাণ করে গঙ্গার উপরে গুদা রেখেছি। কাজে আমি আপনারে বার করতাম।
মহোদয়গণ, মাধবের কথা শুনে কুশি ঠাকুর বলছেন, দাদু ভাই, মাধব কি বলছে যে আমরা পূর্বে এসেছিলাম? আমরা কি পূর্বে এসেছিলাম? মহামুনি বাল্মীকি বলেছেন, মাধব, কুশি ঠাকুরকে বলছেন, দাদু ভাই, মাধব যে বলছেন আমরা এই ঘাটে এসেছিলাম, সেটা কথা সত্য।
আমরা যে পূর্বে এসেছিলাম, মাধব যে বলল, সেটা সত্যই বলেছে। তুলসী ঠাকুর কি বলছেন যে আমরা তো আর কখনো এই ঘাটে আসিনি, সেটা কি মিথ্যা? সেই কথা কি মিথ্যা? তুলসী ঠাকুর কি বলছেন যে আমরা এই ঘাটে আর আসি নাই, সেটাও তো সত্য। মাধব কি বলছেন যে তোমরা এসেছিলে, সেটাও তো সত্য। তাহলে মিথ্যাটা কি? মহোদয়গণ, তখন মহামুনি বাল্মীকি বলছেন যে দাদু ভাই, তুমি যা বলছো সেটাও সত্য, মাধব যা বলছে সেটাও সত্য। তো শুনো, আজকে তোমরা যেমন, ঠিক তোমার পিতা রাম, তোমার খুল্লতাত লক্ষ্মণ ঠাকুর যখন এমন ছিলেন, ঠিক এমন ছিলেন, সেই সময় ওনাদের গুরুদেব বিশ্বামিত্র মুনি এই ঘাটে এসে মাধব কৈবর্তের ঘাটে পার হয়ে সিদ্ধাশ্রমে গিয়েছিল যজ্ঞ রক্ষা করবার জন্য। যখন পার হয়ে যান, পার হয়ে যাওয়ার পর গুরুদেব বিশ্বামিত্র মুনি বলেছিল, রাম, আমরা তো এই বোকা মাধবকে কিছু দিতে পারবো না, পারবো? কিছু দিতে পারবো না, আমাদের কাছে তো পয়সা কড়ি নেই। তুমি এই বোকা মাধবকে কিছু ধনী করে যাও। কিভাবে? রাম বলেছিল, গুরুদেব, সেটা কিভাবে? তখন গুরুদেব বিশ্বামিত্র মুনি বলেছিল, রাম, তুমি পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তুমি মাধবের এই কাষ্ঠের তরীতে পাদ স্পর্শ করো। তখন পূর্ণ ব্রহ্মনারায়ণ গুরুদেব বিশ্বামিত্র মুনির নাম স্মরণে যখন কাষ্ঠের তরীতে নিজের পাদ স্পর্শ করেছেন, বিষ্ণু পদ সংঘর্ষণে মাধবের কাষ্ঠের তরী স্বর্ণে পরিণত হয়েছে, লাল হয়েছে। মাধবের তো তামা, কাঁসা, সোনা, রূপা এই সমস্ত সম্পর্কে তার কোনো ধারণা আছে?
না, না।
মাধব ভেবেছেন, এই তো আমার নৌকায় জং ধরে ফেলেছে। এই যে জং ধরা নৌকা, সেই নৌকা দিয়ে যদি আমি এই গঙ্গার বুকে খেয়া পারাপার করি, যে কোনো সময়, যে কোনো সময় নৌকার জোড়া ছেড়ে দেবে, তাই না? তো আমি নিজেও শেষ, যে এই নৌকায় আসবে সে, হ্যাঁ, যাত্রীও শেষ। তখন উনি কি করলেন, সেই নৌকা স্বর্ণের তরী, অর্থাৎ স্বর্ণের নৌকা জলের নিচে বিসর্জন দিয়ে পুনরায় কাষ্ঠের তরী নির্মাণ করে আবার পুনরায় গোদারা পার করেন। কিছু দূর যাওয়ার পরে বিশ্বামিত্র মুনি বলেছিলেন, বিশাল এক প্রস্তর খণ্ড ছিল, মানে পাষাণ, মানে পাথরের টুকরা ছিল। মহোদয়গণ, সেটা তো সকলেই খালি চোখে দেখবেন না, গুরুদেব বিশ্বামিত্র মুনি আর রাম লক্ষ্মণ ঠাকুরই কেবল দেখেছিলেন সেই প্রস্তর খণ্ড। তখন মহামুনি সেই প্রস্তর খণ্ড দেখে বলেছিল, রাম, তুমি এই প্রস্তর খণ্ড অর্থাৎ সেই পাষাণে পাদ স্পর্শ করো।
তখন গুরুদেব বিশ্বামিত্র মুনির আদেশে প্রভু রামচন্দ্র যখন পাদ স্পর্শ করলেন পাথরে, সঙ্গে সঙ্গে সেই পাথর গলে গঙ্গার জলে বিলীন হয়ে গেল। আর সেখান থেকে এক অপরূপ সুন্দরী রমণী উড়ে হাসতে হাসতে চলে গিয়েছে। তো সেই রমণী কে ছিলেন? সত্যযুগে অভিশপ্ত গৌতম মুনির স্ত্রী অহল্যা। মহোদয়গণ, এই যে দেখেন, আমরা তো আসলে পিতামাতার কথা শ্রবণ করি, যদিও শ্রবণ করি সেটা মানার সময় আমাদের হস্তে নেই। রয়েছে কি? সেটা মানার সময় নেই। সেই সত্য যুগে গৌতম মুনি তার স্ত্রীকে অভিসম্পাত দিয়ে পাথর করেছিলেন। সেই সময় ওনার পুত্র, অর্থাৎ গৌতম মুনির পুত্র অশোক মুনি গিয়ে অমনি ভাবে করজোড়ে বলেছিল যে, পিতা, তুমি তো আমার মাকে অভিসম্পাত দিয়ে পাথর করেছো, তো মায়ের মুক্তি কিভাবে হবে? পুত্র যখন অমনি ভাবে পিতার কাছে বলেছেন যে মায়ের মুক্তি কখন কিভাবে হবে, তখন পিতা বিশ্বামিত্র মুনি বলেছিল, পুত্র, ত্রেতা যুগে রাম অবতারের পাদস্পর্শে তোমার মায়ের মুক্তি, এর আগে আর তোমার মায়ের মুক্তি হবে না। তো দেখেন আমাদের যুগের গণনাটা কিভাবে, 1 2 3 4 এইভাবে আমাদের যে যুগের গণনা, এইভাবে যুগের গণনাটা কিভাবে, 1 3 2 4, তাই না? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। ত্রেতা মানে 3, একের পরে 3, তিনের পরে 2, দুইয়ের পরে 4, এইভাবে কিন্তু যুগের গণনা। সেটা কেন, কে করলো? সেটা করলো গৌতম মুনির পুত্র অশোক মুনি। কারণ মায়ের মুক্তি কখন? ত্রেতা যুগে, 3 নম্বর যুগে সে যুগ পরিবর্তন করেছেন মায়ের ভালোবাসা। কেন যুগে তপস্যা বলে সেই যুগ পরিবর্তন করেছেন, একের পরে 3 নম্বর যুগকে নিয়ে এসেছে। সেটা গৌতম মুনির পুত্র অশোক মুনি নিয়ে এসেছে। সেই ত্রেতা যুগে রাম অবতারের পাদস্পর্শে অশোক মুনির মাতা কৌশল্যা উদ্ধার হয়ে। যাই হোক মহোদয়গণ, মায়ের মুক্তি এমন ভাবে করেছে। আর আমরা তো পিতামাতার কথা শুনি না, শুনি শুনবার সময় আমাদের হস্তে নেই। যাই হোক, তখন কি করলেন? তখন সেই বর্ণনা লবকুশ ঠাকুরকে যখন বললেন, তখন বলছে যে এবার আমরা পার হবো কিভাবে? তখন বলেছেন, যাই হোক, আমি পুনরায় আরেকটু চেষ্টা করে দেখি, মাধবকে আবার ডেকে দেখি। তখন বলছে, মাধব, মাধব,
হ্যাঁ কর্তা
মাধব, যাই হোক, আমি তো তোমার ঘাটে কখনো আসিনি, তুমি আমাকে পার করো মাধব, আমি অযোধ্যায় যাব প্রভু রামচন্দ্রের যজ্ঞ রক্ষা করবার জন্য।
আপনি তো আসুন না, হতাশ কথা ঠিক, আপনি তো আইসুন তো আমি ভালো করে শিখছি, আপনাদেরকে পার করণই লাগবে।
হ্যাঁ মাধব, তুমি যেভাবেই হোক, যে কোনো অবস্থাতে হোক, তুমি আমাকে পার করো মাধব।
আপনি যদি পার করতে হয় তাহলে শুনেন,
হ্যাঁ
এই যেমন যেখানে খের নিয়ে আসে বাড়ি, কেউ বাড়ি, দুটা খের এনে দুটা বিড়া নির্মাণ করুন।
হ্যাঁ।
দুটা বিড়া নির্মাণ করিয়া, গোলের দুই মাথাতে বসাইবেন।
হ্যাঁ।
বসাইয়া পরে যে ঠেং দুটা ফাঁসায় ফাঁসায় আনা, ফুটকি দিয়ে ফাঁসায় ফাঁসায় আনা, গোলের মধ্যে বসাইবেন ফুটকিটা। আর ঠেং, হ্যাঁ, দুটা ঠেং দুটা ঝুলাই দিতে হবে। নৌকাত লাগাইতে দেবেন।
যাই হোক, মহোদয়গণ, যেন যে কার্য, সেন তো সেই বিধি মতোই করতে হবে, তাই না? হ্যাঁ, বিধি মোতাবেকই চলতে হবে। যে নেতাই বা এই তো বিধি তাই, তাই না? সেই বিধি মোতাবেকই চলতে হবে। কার্য তো তাই।